বর্তমান সময়ে আপনি যদি ১৫,০০০ টাকা বাজেটের আশেপাশে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাজারের ১৫,০০০ টাকার আশেপাশে বর্তমান সময়ে যে স্মার্টফোনগুলো রয়েছে এগুলোর সাথে কম্পেয়ার করে সেরা তিনটি স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করা হয়েছে। তাই আপনার ইউজার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি যে কোনো একটি স্মার্টফোন পারচেস করতে পারেন। তো আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে Realme C71। ফোনটি বাজারে দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 জিবি 128 জিবি যার বর্তমান বাজার মূল্য ১৪,৯৯৯ টাকা, 6 জিবি 128 জিবি যার বর্তমান বাজার মূল্য ১৫,৯৯৯ টাকা। ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.72 ইঞ্চির IPS LCD display এবং রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট, সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 6300 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার, যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন। এই ফোনের ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 15 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনি 1080p 30 fps পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। ফোনটির প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T7250 processor. ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 15। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে রয়েছে মালি G57। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে বর্তমান সময়ে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। তারপর আমাদের লিস্টে দ্বিতীয় যে স্মার্টফোনটি রয়েছে আইটেল S25, যার বর্তমান বাজার মূল্য ১৩,৯৯০ টাকা। এই ফোনটি বাজারে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD+ AMOLED display এবং রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের AI selfie camera, যা দিয়ে আপনি 1080p 30 fps পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T620 processor. ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 14। একই সাথে এই ফোনের জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে মালি G57। সেক্ষেত্রে ১৩,৯৯০ টাকা বাজেটের মধ্যে বর্তমান সময়ে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। তারপর আমাদের লিস্টের তৃতীয় যে স্মার্টফোনটি রয়েছে Poco M7 5G। ফোনটি বাজারে দুটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 6 জিবি 128 জিবি যার বর্তমান বাজার মূল্য ১৬,০০০ টাকা আর 8 জিবি 128 জিবি যার বর্তমান বাজার মূল্য ১৭,৫০০ টাকা। ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.88 ইঞ্চির IPS LCD display এবং রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট, সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এই ফোনটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5160 mAh এর ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার, যার সাহায্যে এই ফোনটিকে আপনি দ্রুতই চার্জ করতে পারবেন। এই ফোনের ব্যাক ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা দিয়ে আপনি 1080p 30 fps পর্যন্ত ভিডিও শুট করতে পারবেন।
ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে অ্যান্ড্রয়েড 14। সেক্ষেত্রে এই বাজেটের মধ্যে বর্তমান সময়ে এটি একটি বেস্ট স্মার্টফোন হতে পারে। তো এতক্ষণে বুঝে গেছেন 2025 সালে এসে ১৫,০০০ টাকা বাজেটের আশেপাশে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।